ইউক্রেনের যুদ্ধবিমান রাখলে পশ্চিমা বিমান ঘাঁটিতেও হামলা করবে রাশিয়া, হুঁশিয়ারি পুতিনের। এছাড়াও জানবেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান মিশর, ফ্রান্স এবং জর্ডানের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করে দিয়েছেন যে ইউক্রেনের জন্য F-16 যুদ্ধবিমানগুলোকে স্থান দিলে পশ্চিমা বিমান ঘাঁটিগুলোকেও ক্রেমলিন বাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তু বানানো হবে। F-16 পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এবং আমাদের যুদ্ধ অভিযান পরিচালনা করার সময় এটিকে বিবেচনায় নিতে হবে বলে পুতিন উল্লেখ করেন। F-16 বিমান, যা লকহিড মার্টিন দ্বারা নির্মিত, মার্কিন বিমান বাহিনীর ওয়েবসাইট অনুসারে একটি কম্প্যাক্ট মাল্টিরোল ফাইটার এয়ারক্রাফট। এগুলোর দাম প্রায় 6 কোটি 30 লাখ ডলার এবং গতি 15,000 মাইল প্রতি ঘন্টায়। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে সহায়তা করার জন্য মিত্রদের কাছ থেকে F-16 সরবরাহের জন্য অপেক্ষা করছে। তারা দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছে রাশিয়ার বাহিনীকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য তাদের যুদ্ধবিমান দরকার এবং যত তাড়াতাড়ি সম্ভব F-16 সরবরাহ করার জন্য মিত্রদের চাপ দিয়েছে। ইউক্রেনের পাইলটরা কয়েক মাস ধরে মিত্র দেশগুলোতে তাদের প্রশিক্ষণ নিচ্ছেন। এপি উল্লেখ করেছে যে ইউক্রেন যুদ্ধবিমানগুলো পাওয়ার পরে পশ্চিমা বিমান ঘাঁটিগুলো ব্যবহার করতে পারে, কারণ তাদের উচ্চমানের রানওয়ে এবং সুরক্ষামূলক হ্যাঙ্গার প্রয়োজন। এপি বলছে, ইউক্রেনের যে বিমান ঘাঁটিগুলো রয়েছে তা এই মানগুলোর সাথে কতটা মানানসই হবে তা স্পষ্ট নয় এবং রাশিয়া সম্ভবত যে কোনোটিকে ধ্বংস করতে অগ্রাধিকার দেবে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান মিশর, ফ্রান্স এবং জর্ডানের। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, মিশর, ফ্রান্স এবং জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীরা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং হামাসের হাতে বন্দী সকল বন্দীদের মুক্তির আহ্বান জানান। মিশরের রাজধানী কায়রোতে তিন কূটনীতিকের বৈঠকের পর এই আহ্বান জানানো হয়।